সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। গফরগাঁওয়ে মুক্তিযোদ্ধার গলায় জুতার মালা পরিয়ে পুলিশে সোপর্দ। এনসিপির সঙ্গে জোটে যাচ্ছে ৯ দল, রূপরেখা চূড়ান্ত করতে বৈঠক। নির্বাচন হলেও মানুষ ভোট দিতে যাবে না। কঠোর নির্দেশ দেওয়া হয়েছে আওয়ামী লীগের কর্মসূচি প্রতিহতে, জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। শরীয়তপুরে বিএনপির সভাস্থলের কাছে হাতবোমা বিস্ফোরণ। গ্রেপ্তার যুবলীগ নেতাকে পুলিশের কাছ থেকে ছিনিয়ে নিয়ে গেল সমর্থকেরা। নির্বাচনের আগে অপারেশন ক্লিন হার্ট ২ চালানো হবে, মন্তব্য গোলাম মাওলা রনির। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। গফরগাঁওয়ে মুক্তিযোদ্ধার গলায় জুতার মালা পরিয়ে পুলিশে সোপর্দ। ময়মনসিংহের গফরগাঁওয়ে আব্দুল করিম নামের এক বীর মুক্তিযোদ্ধা ও সাবেক সেনা সদস্যের গলায় জুতার মালা পরিয়ে পুলিশে সোপর্দ করা হয়েছে। মঙ্গলবার বেলা 11:30টার দিকে উপজেলার পাগলা থানাধীন মুখী গ্রামের শাহ মিসকিন মাজার এলাকায় এ ঘটনা ঘটে। পরে এক কিশোরীকে যৌন নিপীড়নের মামলায় তাকে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়। তবে গ্রেপ্তারকৃত মুক্তিযোদ্ধা তার বিরুদ্ধে আনা অভিযোগ অস্বীকার করেছেন। মামলা ও থানা সূত্রে জানা গেছে, মুখী গ্রামের মৃত কেরামত আলী শেখের ছেলে আব্দুল করিম ও একই গ্রামের মৃত নুরুল ইসলামের ছেলে স্থানীয় বিএনপি নেতা শাহিন ফকির প্রতিবেশী। মঙ্গলবার বেলা 11:30টার দিকে আব্দুল করিম শাহিন ফকিরের বসতঘরে প্রবেশ করে তার মাদ্রাসা পড়ুয়া মেয়েকে একা পেয়ে শ্লীলতাহানির চেষ্টা করেন। ডাক চিৎকার শুনে শাহিন ফকিরের ছেলে শাহ মোহাম্মদ হাবিবুল্লাহ এসে তাকে আটক করে দুই হাত পিছনে বেঁধে গলায় জুতার মালা পরিয়ে রাখে। পরে খবর পেয়ে পাগলা থানা পুলিশ ঘটনাস্থলে গিয়ে আব্দুল করিমকে পুলিশের হাতে তুলে দেয়। এনসিপির সঙ্গে জোটে যাচ্ছে ৯ দল, রূপরেখা চূড়ান্ত করতে বৈঠক। বিএনপি ও জামায়াতের বাইরে নতুন একটি রাজনৈতিক জোট গঠনের উদ্যোগ নিয়েছে জাতীয় নাগরিক পার্টি, গণ অধিকার পরিষদ, এবি পার্টি সহ ৯টি দল। জোটের রূপরেখা চূড়ান্ত করতে দলগুলোর মধ্যে চলছে ধারাবাহিক আলোচনা। বুধবার দুপুরে রাজধানীর পল্টনে Bangladesh রাষ্ট্র সংস্কার আন্দোলনের কেন্দ্রীয় কার্যালয়ে এক জরুরি সভায় গণ অধিকার পরিষদ, এনসিপি, গণসংহতি আন্দোলন, নাগরিক ঐক্য, এবি পার্টি ও গণতন্ত্র মঞ্চের ৬টি দল বসে। সভায় শুধু আসন্ন জাতীয় নির্বাচন নয়, জুলাই সনদের আকাঙ্ক্ষা বাস্তবায়নকেও প্রধান লক্ষ্য হিসাবে আলোচনা করা হয়।
নির্বাচন হলেও মানুষ ভোট দিতে যাবে না। সিনিয়র সাংবাদিক মাসুদ কামাল বলেছেন, বিএনপি তাদের মনোনয়নের একটি প্রাথমিক তালিকা তৈরি করেছে। প্রাথমিকভাবে দলটি 237 জন সম্ভাব্য প্রার্থীর নাম ঘোষণা করেছে। এই তালিকা নিয়ে আমি একটি ভিডিও তৈরি করেছিলাম, সেখানে আমি কিছু প্রশ্ন তুলেছিলাম, কেন প্রত্যন্ত অঞ্চলের যিনি এমপি হবেন তিনি নিয়মিতভাবে ঢাকাতেই বসবাস করেন, আর বিএনপির এই মনোনয়ন প্রক্রিয়া কেমন হলো, এই মনোনয়ন দিয়ে কি তারা সত্যি ক্ষমতায় যেতে পারবে, এসব বিষয় নিয়েই আমি আলোচনা করেছিলাম। সেখানে এক দর্শক মন্তব্য করেছেন, নির্বাচন হলেও মানুষ ভোট দিতে যাবে না। সেখান থেকে কয়েকটি মন্তব্য নিয়ে আমি এই ভিডিওটি তৈরি করেছি। মাসুদ কামাল বলেন, প্রথম মন্তব্যটি করেন কাজী মোহাম্মদ আলমগীর। তিনি লেখেন, মাসুদ ভাই চমৎকার আলোচনা করেছেন, আপনার বিশ্লেষণের সঙ্গে অনেকাংশে একমত হয়েও বলতে চাই, দীর্ঘ 17 বছর নির্বাচনের বাইরে থাকা একটি দলকে কতটা হিসেব নিকেশ করে প্রার্থী বাছাই করতে হচ্ছে, যা আমরা বাইরে থেকে বুঝতে পারছি না। এর জবাবে মাসুদ কামাল বলেন, ভাই আলমগীর সাহেব, আপনার সঙ্গে আমি সম্পূর্ণ একমত। এটা সত্যি একটি কঠিন কাজ। যে দলটি এতদিন ধরে নির্বাচনের বাইরে ছিল তারা কাকে মনোনয়ন দেবে আর কাকে দেবে না সেটা নির্ধারণ করা সহজ নয়। তবে যত কঠিনই হোক না কেন আমি তাদের কষ্টের চেয়ে বেশি ভাবছি সাধারণ মানুষের কথা। আমরা যারা ভোটার, যারা নাগরিক, তারাই মনোনয়ন প্রক্রিয়া থেকে কি পাচ্ছি সেটাই আমাদের মূল চিন্তা। আমি বিএনপির নেতাদের অবস্থান নয়, বরং সাধারণ মানুষের স্বার্থ নিয়েই ভাবি। আমার বিশ্লেষণের কেন্দ্রবিন্দু সবসময় সাধারণ মানুষই। কঠোর নির্দেশ দেওয়া হয়েছে আওয়ামী লীগের কর্মসূচি প্রতিহতে, জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। কার্যক্রম নিষিদ্ধ দল আওয়ামী লীগের ডাকা কর্মসূচি প্রতিহত করতে আইনশৃঙ্খলা বাহিনীকে কঠোর নির্দেশ দেওয়া হয়েছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। বুধবার নির্বাচনকে সামনে রেখে আয়োজিত গাজীপুরে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের সাথে মতবিনিময় সভা শেষে কথা বলেন তিনি। জামিনে মুক্তি পাওয়া আওয়ামী লীগ নেতাকর্মীরা যদি কোনো অপরাধে জড়ায় তাহলে তাদের বিরুদ্ধে আরও কঠোর ব্যবস্থা নেওয়া হবে জানিয়ে উপদেষ্টা আরও বলেন, জনগণ নির্বাচনমুখী হয়ে গেছে, চাইলেও আর কেউ তা প্রতিহত করতে পারবে না। এ সময় পার্শ্ববর্তী দেশ ভারতের চালানো গুজব প্রতিহত করতে সাংবাদিকদের সহযোগিতা চান তিনি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে গাজীপুরে পুলিশ সদস্য বৃদ্ধিতে পদক্ষেপ নেয়ার কথাও জানান উপদেষ্টা। শরীয়তপুরে বিএনপির সভাস্থলের কাছে হাতবোমা বিস্ফোরণ। শরীয়তপুরের নড়িয়ায় বিএনপির এক আলোচনা সভা চলাকালে সভাস্থলের কাছে কমপক্ষে ২০টি হাতবোমা বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এতে এলাকায় ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়ে। মঙ্গলবার রাতে উপজেলার মোক্তারের চর ইউনিয়নের পোড়াগাছা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে এক ঘটনা ঘটে। স্থানীয় ও পুলিশ সূত্রে জানা গেছে, ইউনিয়নের ৫ ও ৬ নম্বর ওয়ার্ড বিএনপির উদ্যোগে ওই মাঠে আলোচনা সভা চলছিল। সভা চলাকালে হঠাৎ পাশের এলাকার একের পর এক হাতবোমা বিস্ফোরণ ঘটে। এতে উপস্থিত নেতাকর্মীরা আতঙ্কে ছত্রভঙ্গ হয়ে পড়েন। খবর পেয়ে নড়িয়া থানা পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। তবে এ ঘটনায় কেউ হতাহত হয়নি।
গ্রেফতার যুবলীগ নেতাকে পুলিশের কাছ থেকে ছিনিয়ে নিয়ে গেল সমর্থকেরা। ব্রাহ্মণবাড়িয়ার সরাইলে পুলিশের হাতে গ্রেপ্তার গাজী বোরহানউদ্দিন নামে এক যুবলীগ নেতাকে ছিনিয়ে নিয়ে গেছেন স্বজন ও দলের কর্মী সমর্থকরা। মঙ্গলবার সন্ধ্যায় উপজেলার অরুয়াইল ইউনিয়নের অরুয়াইল বাজারে পুলিশ ক্যাম্পের সামনে এ ঘটনা ঘটে। গাজী বোরহানউদ্দিন ওই ইউনিয়ন যুবলীগের যুগ্ম আহ্বায়ক, তার বিরুদ্ধে হত্যাসহ একাধিক মামলা রয়েছে বলে জানিয়েছে পুলিশ। পুলিশ স্থানীয় সূত্রে জানা যায়, গত বছরের ৫ই আগস্টের পর একাধিক মামলায় আসামি হন যুবলীগ নেতা গাজী বোরহানউদ্দিন। মামলার আসামি হয়ে আত্মগোপনে ছিলেন। গোপন তথ্যের ভিত্তিতে মঙ্গলবার বিকাল ৫টার দিকে তাকে গ্রেপ্তার করেন অরুয়াইল পুলিশ ক্যাম্পের সদস্যরা। গ্রেপ্তারের পর তাকে ক্যাম্পে নিয়ে গেলে সেখানে জড়ো হন বোরহানের ভাই গাজী গিয়াসউদ্দিন সহ তাদের অন্তত ১৫০ থেকে ২০০ নেতাকর্মী। তাকে ছেড়ে দিতে চাপ প্রয়োগ করেন তারা। সন্ধ্যা ৬:৩০টার দিকে বোরহানকে নিয়ে দুটি সিএনজি চালিত অটোরিকশায় করে পুলিশ সরাইল থানার উদ্দেশ্যে যাওয়ার সময় হামলা করা হয়। এ সময় ছিনিয়ে নেওয়া হয় বোরহানকে। এ ঘটনায় এলাকায় উত্তেজনা দেখা দেয়। নির্বাচনের আগে অপারেশন ক্লিন হার্ট ২ চালানো হবে, মন্তব্য গোলাম মাওলা রনির। সাবেক সংসদ সদস্য ও রাজনৈতিক বিশ্লেষক গোলাম মাওলা রনি বলেছেন, কয়েকদিন আগে সিনিয়র সাংবাদিক মাহবুব কামাল কালের কণ্ঠ মাল্টিমিডিয়ার এক টকশোতে অংশ নেন। সেখানে বিএনপি নেতা ফজলুর রহমান উপস্থিত ছিলেন। মাহবুব কামাল সেখানে বলেন, নির্বাচনের আগে অপারেশন ক্লিন হার্ট ২ চালানো হবে। তার এই কথার সঙ্গে আমি নিজেও একমত পোষণ করছি। বুধবার নিজের ইউটিউব চ্যানেলে সাংবাদিক মাহবুব কামালের বক্তব্য নিয়ে গোলাম মাওলা রনি কথা বলেছেন এবং তিনি নিজেও মাহবুব কামালের বক্তব্যের সঙ্গে একমত হয়েছেন। রনি জানান, ওই অনুষ্ঠানে মাহবুব কামাল বলেছেন, দ্রুত অস্ত্র উদ্ধারের জন্য আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী তৎপর হবে। এটি আগের ক্লিন হার্ট অপারেশনের মতো একটি সুগঠিত অভিযান হবে। বিএনপির বিরুদ্ধে চাঁদাবাজি, দখল, মাস্তানি ইত্যাদি অভিযোগ যাদের বিরুদ্ধে আছে সেগুলোর বিস্তৃত তালিকা তৈরি করেছে। পরিপূর্ণ তালিকাটি দেশের প্রতিটি ইউনিয়ন ও ওয়ার্ডে তৈরি রয়েছে।